শেখ মুজিবুর রহমান।
স্বাধীনতার এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে।
তোমায় মনে পড়ে।
স্বাধীনতার এই দিনে।
লাল সবুজের পতাকা।
মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে ধানমন্ডিতে নির্ভয়ে শেখ হাসিনার প্লেকার্ড হাতে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, একেই বলে সাহস। 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যেখানে ভয়েই বের হচ্ছে না বেশিরভাগ আওয়ামী লীগ, সেখানে শেখ হাসিনার প্লেকার্ড হাতে ছাত্রলীগের মিছিল।
মুজিব তোমায় মনে পড়ে।
তোমায় মনে পড়ে।
স্বাধীনতার এই দিনে।
লাল সবুজের পতাকা।
মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে। শেখ, শেখ, শেখ মুজিব।
শেখ, শেখ, শেখ মুজিব।
জয়
26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের উপস্থিতি তেমন একটা চোখে না পড়লেও কিন্তু নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। বিভিন্ন ভয়ভীতির মধ্য দিয়ে সফলভাবে শান্তিপূর্ণ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।